ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, বলছেন মির্জা ফখরুল। জানাবো পিলখানা হত্যাকাণ্ড, বিচারের ইঙ্গিত না পেলে শাহবাগ অবরোধের হুঁশিয়ারি। জানাবো পাসপোর্ট বাতিল, হাসিনা কি ভারত ছেড়ে অন্য কোনো দেশে যেতে পারবেন? এবং সর্বশেষ জানাবো থানার ভেতর থেকে ওসির মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, বলছেন মির্জা ফখরুল। ক্ষমতায় টিকে থাকার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর থেকে আমরা কেন জানি নিজেদের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গায় থাকতে পারছি না। কি দুর্ভাগ্য, এখন যেটা শুরু হয়েছে এটা সুস্থ ব্যাপার না। ক্ষমতায় টিকে থাকার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে। ক্ষমতায় তখনই টিকে থাকতে পারবেন যখন এখানে একটা স্থিতিশীলতা আসবে। মির্জা ফখরুল বলেন, সংস্কার সংস্কার বলা হচ্ছে, আর সংস্কার তো আমরাই প্রথম শুরু করেছি। জিয়াউর রহমান প্রথম সংস্কার করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, সংবাদপত্রের স্বাধীনতা, মুক্তবাজার অর্থনীতি নিয়ে এসেছেন। জিয়াউর রহমানের ১৯ দফাই বড় সংস্কার। আমাদের বড় বড় বুদ্ধিজীবীরা এটাকে সামনে আনবে না, কারণ তারা এখন মাটির মানুষের কাছাকাছি যেতে পারেনি। BNP র মহাসচিব বলেন, মোবাইল এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার। আমরা অনেকে এটা উপলব্ধি করতে পারি না, এটাকে শত্রুকে পরাজিত করতে পারে। ২০২৪ সালের ৫ই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলন এত দ্রুত স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেছে কি কারণে? এই হাতিয়ারের কারণে। এই জায়গাটায় আমরা অনেক দুর্বল। এখানে আমাদের সবল হতে হবে এবং দীপ্ত পদচারণা থাকতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের উপস্থিতি অনেক কম। Khaleda Zia র জবানবন্দির ওপর রচিত বই একটা ইতিহাস উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, Khaleda Zia র জবানবন্দি একটা ইতিহাস, এটাই একটা দিক নির্দেশনা, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি। ওনার কোর্টে দেওয়া জবানবন্দি বারবার পড়া উচিত। তিনি আরো বলেন, আজকে Khaleda Zia মুক্ত হয়ে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন। তিনি গিয়েছেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে। পথে পথে লাখ লাখ মানুষ অভিনন্দন জানিয়েছেন ভালোবাসা থেকে। আন্তর্জাতিকভাবে তিনি যেই সম্মান পেয়েছেন কোথাও বাধা পেতে হয়নি। আমরা যেখানে যেটা দরকার চেয়েছি সঙ্গে সঙ্গে করে দিয়েছে। কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মির্জা ফখরুল বলেন, কোনো ধরনের পারিশ্রমিক না নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সে গিয়েছেন। ব্রিটিশ সরকারকে ধন্যবাদ জানাই, তারা ম্যাডামের যাওয়ার ব্যাপারটি নিশ্চিত করেছেন। Khaleda Zia মুক্তভাবে চিকিৎসার জন্য গিয়েছেন, এর চেয়ে বড় পাওয়া কি আছে বলেও উল্লেখ করেন তিনি। পিলখানা হত্যাকাণ্ড, বিচারের ইঙ্গিত না পেলে শাহবাগ অবরোধের হুঁশিয়ারি। পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট সব বিডিআর জেলবন্দীদের মুক্তি, পিলখানা হত্যাকাণ্ডের মিথ্যা মামলা বাতিল, চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল এবং পুনর্বাসন এবং প্রজ্ঞাপনের ধারা বাতিল সহ পিলখানা হত্যা মামলায় পুনঃতদন্ত ও ন্যায় বিচারের ইঙ্গিত না পেলে শাহবাগ ব্লকেডে যাবেন বাংলাদেশ বর্ডার গার্ড পরিবারের সদস্যরা। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে শুনতে চেয়েছিলাম আর যেন শুনানি পেছানো না হয়, কারণ ৫ই আগস্টের পর অনেকবার শুনানি পেছানো হয়েছে।
কালকের ভেতরে যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না দেখি, শাহবাগ ব্লকেড করা হবে এবং আমাদের কর্মসূচি চলমান থাকবে। সেই সঙ্গে বুধবার সারা রাত অবস্থান কর্মসূচি পালন করা হবে। মাহিন সরকারের এমন ঘোষণার পরপরই শহীদ মিনারের পাদদেশে অবস্থান নেন বিডিআর পরিবারের সদস্যরা। রাতে শীত উপেক্ষা করে শহীদ মিনার এলাকা জুড়ে তারা অবস্থান নিয়েছেন। এ সময় অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখেন তারা। পাশাপাশি ভুক্তভোগী বিডিআর পরিবারের সদস্যরা বিজিবি না বিডিআর, বিডিআর বিডিআর, আমি কে তুমি কে, বিডিআর বিডিআর, দেশপ্রেমিক বিডিআর গর্জে ওঠো আরেকবার, বিডিআর এর ন্যায্য হিস্সা বুঝিয়ে দাও, বুঝিয়ে দিতে হবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, মুক্তি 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 চাই, বিডিআর এর মুক্তি চাই সহ নানা স্লোগান দিতে থাকেন। শাহবাগ অবরোধের প্রসঙ্গ উল্লেখ করে 46 ব্যাচের সৈনিক কে রাজ্জাক বলেন, আমরা তিন দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে ইতিবাচক কোনো সিদ্ধান্ত না আসছে, আমরা শহীদ মিনার থেকে সরছি না। বৃহস্পতিবার সকাল 11টার মধ্যে যদি আমরা কোনো ন্যায় বিচারের ইঙ্গিত না পাই, প্রয়োজনে আমরা মাহিন সরকারের নেতৃত্বে শাহবাগ ব্লকেড করা হবে। বিডিআর 68 ব্যাচের সৈনিক কাজী হারুন বলেন, টানা 65 দিন নির্যাতনের শিকার হয়েছি, নানাভাবে সীমাহীন নির্যাতনের শিকার হয়েছি, এখনও সেই সব মনে হলে শিউরে উঠি। Sheikh Hasina র শাসন আমলে মুখ খুলতে পারেনি। এই সরকারের কাছে প্রত্যাশা যেন আমরা ন্যায় বিচার নিশ্চিত করা হয়। আরেক বিডিআর সৈনিক আব্দুর রহিম মোল্লা বলেন, আমরা ন্যায় বিচার নিশ্চিত করা চাই। যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত না করা হচ্ছে, আমাদের কর্মসূচি চলমান থাকবে। পাসপোর্ট বাতিল, হাসিনা কি ভারত ছেড়ে অন্য কোনো দেশে যেতে পারবেন? 7ই জানুয়ারি আওয়ামী লীগ সরকারের আমলে গুম ও জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে স্বৈরশাসক Sheikh Hasina সহ 97 জনের পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই নিয়ে রাজনৈতিক মহলে বেশ আলোচনা হচ্ছে। প্রশ্ন উঠেছে, যাদের পাসপোর্ট বাতিল হয়েছে তাদের কি দেশে ফেরত আনা যাবে, কিংবা তারা কি অন্য দেশে যেতে পারবেন? দেশের সংবিধান অনুযায়ী পাসপোর্টের মাধ্যমে বাংলাদেশ থেকে দেশের বাইরে যাওয়া এবং দেশে ফিরে আসা কোনো নাগরিকের মৌলিক অধিকার। এছাড়া পাসপোর্ট মূলত একটি দেশের ভ্রমণ বা ট্রাভেল ডকুমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেওয়া যাক সরকার কখন বা কি কি কারণে পাসপোর্ট বাতিল করতে পারে, পাসপোর্ট বাতিল হলেই বা কি হয়, এক্ষেত্রে যাদের পাসপোর্ট বাতিল করা হয় তাদের পরবর্তী করণীয় কি। যেসব কারণে সরকার পাসপোর্ট বাতিল করতে পারে, the Bangladesh passport order 1973 অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের পাসপোর্ট প্রদান বাতিল এবং এই সংশ্লিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়। সরকার এই অর্ডার অনুযায়ী পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নেয়। এই অর্ডারে যেসব কারণে পাসপোর্ট বাতিল করা যায় সেই বিষয়ে বলা হয়েছে। 1 নম্বর, রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা অথবা দেশের নিরাপত্তা অথবা জনস্বার্থে বাতিল করা যাবে। 2 নম্বর, নৈতিক স্খলনজনিত কারণে পাসপোর্টধারী ব্যক্তি 2 বছরের বেশি সময়ের জন্য দণ্ডিত হলে তার পাসপোর্টও বাতিল করতে পারে সরকার। নাম্বার 3, দেশের যে কোনো আদালত পাসপোর্টধারী ব্যক্তির বিষয়ে আদেশ বা নিষেধাজ্ঞা দেয় তবেও বাতিল হবে পাসপোর্ট। নাম্বার 4, কেউ যদি তথ্য গোপন করে পাসপোর্ট গ্রহণ করে তবে সরকার তা বাতিল করতে পারে। নাম্বার 5, একজনের পাসপোর্ট আরেকজনের পজিশনে থাকলে, অর্থাৎ রংফুল পজিশন হলে সরকার তা বাতিল করার এখতিয়ার রয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির বিবিসি বাংলাকে বলেন, রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনস্বার্থে সরকার পাসপোর্ট বাতিল করতে পারে। এই সেকশন অনুযায়ী সরকার তাদের পাসপোর্ট বাতিল করেছে বলে আমার মনে হয়। তিনি বলেছেন, যদি কেউ পাসপোর্ট আবার ফেরত পেতে চায় তবে তাকে ৯ ধারা অনুযায়ী আবেদন করতে হবে। বিচার বিশ্লেষণ করে সরকার তদন্তের পর সিদ্ধান্ত নেবে। এটাই আমাদের দেশের আইনি বিধান। পাসপোর্ট বাতিল হলে কি হয়? Sheikh Hasina সরকার পতনের পর গত ২২শে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার উপদেষ্টা, মন্ত্রিসভার সদস্য সহ পদে থাকার কারণে যাদের কূটনৈতিক পাসপোর্ট ছিল তাদের নিয়োগ বা কর্মকাল শেষ হয় সেগুলো বাতিল করার একটি প্রজ্ঞাপন দেন। মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামানের স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে বলা হয়েছিল, তাদের মধ্যে যারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করবেন অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে তাদের পাসপোর্ট দেওয়া যেতে পারে। এর মধ্যে মঙ্গলবার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, গুম ও হত্যার সঙ্গে জড়িত ২২ জন এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত এরকম ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। আইনজীবী মনিরের ভাষ্য, পাসপোর্টের সঙ্গে শুধু ভ্রমণের মৌলিক অধিকার রয়েছে, অন্য কোনো সুযোগ সম্পর্কিত নয়। এ বিষয়টি তার অন্যান্য আর্থিক বা অন্য কোনো বিষয়কে প্রভাবিত করবে না। সুপ্রিম কোর্টের এই আইনজীবী আরও বলেন, পাসপোর্টের সঙ্গে সংবিধানের ৩৬ অনুচ্ছেদ অনুযায়ী দেশের বাইরে যাওয়া এবং পুনরায় দেশে প্রবেশ করা হলে মৌলিক অধিকার। এটা করার জন্য প্রয়োজন হয় ট্রাভেল ডকুমেন্ট। তার কথায়, এর মধ্যে পাসপোর্ট হলো বাংলাদেশের জন্য পৃথিবীতে ভ্যালিড ট্রাভেল ডকুমেন্ট। এখন যদি এটা কারণ না থাকে তবে সংবিধান অনুযায়ী বাংলাদেশ থেকে বাইরে যাওয়া বা পুনরায় দেশে প্রবেশ করতে পারবে না। যাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ বা মামলা আছে, বিচার চলছে, অনেক সময় তাদের পাসপোর্ট স্থগিত বা বাতিল করা হয়, যাতে তারা স্বাধীনভাবে পাসপোর্ট ব্যবহার করে বিভিন্ন দেশে চলাচল করতে না পারে। তবে তারা পুনরায় পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেশেই ফিরতে হবে। ট্রাভেল ডকুমেন্টের উপর ভিসা দেওয়া হয় না। বিদেশে গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেললে দেশে ফেরার জন্য এটি দেওয়া হয়। পাসপোর্ট অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল মাসুদ রেজওয়ান বলেন, ট্রাভেল ডকুমেন্ট হলো ব্যাক টু বাংলাদেশ। যদি আপনি বিদেশ গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেলেন, বাংলাদেশে আসতে হবে আপনাকে। তখন সাময়িকভাবে দেশে ফেরার জন্য একটি ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়। অন্যান্য দেশেও আছে এটা। সুতরাং এখন তখন ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেশে আসতে হবে। সাধারণত বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশন থেকে সাময়িক ভ্রমণপত্র বা ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়। তিনি বলছেন, দেশে ফিরে ওই ব্যক্তিকে পাসপোর্টের আবেদন করতে হবে। অন্য দেশে যেতে ভিসা লাগবে। ট্রাভেল ডকুমেন্টের ওপর ভিসা হয় না, সুতরাং অন্য দেশে যেতে পারবে না। তবে Sheikh Hasina র পাসপোর্ট বাতিলের ক্ষেত্রে ভারতের ট্রাভেল ডকুমেন্ট দেওয়ার বিষয়টি স্পেশাল কেস বলে উল্লেখ করেন তিনি। তার কথায়, ইন্ডিয়া স্পেশাল কেসে দিতে পারে। গভর্নমেন্ট লেভেলে যদি ডিসকাশন হয় যে আমি ওই দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, তাকে ট্রাভেল ডকুমেন্ট দেব, সেটা ভারতীয় সরকারকে অথরাইজ করে দিতে হবে। অনেক সময় যারা বিদেশে গিয়ে রাজনৈতিক বা শরণার্থী হিসেবে আশ্রয়ের আবেদন করেন, তাদের সেই আবেদন নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের চলাফেরার সুবিধার জন্য সেসব দেশ ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে থাকে। পাসপোর্ট বাতিল হলে করণীয় কি? বর্তমান বিধিবিধান অনুযায়ী একজন ব্যক্তি কেবলমাত্র একটি পাসপোর্ট নিতে পারেন। যাদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে তাদের সেটি জমা দিতে হবে। এরপর তারা আবার সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। দেশে থাকা অবস্থায় পাসপোর্ট বাতিল হলে তা অধিদপ্তর বা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আবেদন করতে হবে অথবা আদালতে শরণাপন্ন হওয়া যাবে। রেজওয়ান জানান, ব্যক্তি যদি দেশে থাকেন তখন পাসপোর্ট বাতিল হলে নতুন করে আবেদন করতে হবে। আগেরটা তখন বন্ধ থাকে, তখন কেস করতে হবে। কেস করে আদালতের মাধ্যমে রায়ের মাধ্যমে পেলে নিতে হবে। এর আগে BNP র অনেক নেতার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছিল জানিয়ে তিনি বলেন, BNP র অনেক নেতাকে পাসপোর্ট না দিতে অধিদপ্তরকে চিঠি দিতে বলে দিয়েছিল আওয়ামী লীগ, তখন তারা আদালতে গিয়েছিলেন। তিনি জানান, আমানুল্লাহ আমান, রুহুল কবির রিজভী, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ক্ষেত্রেও এমন হয়েছিল। তখন ওনারা আদালত থেকে অনুমতি নিয়ে এসে যখন কপি দিয়েছে তখন পাসপোর্ট দিতে বাধ্য হয়েছিল তখনকার সরকার। তবে দেশের বাইরে থাকা অবস্থায় যদি কারো পাসপোর্ট বাতিল হয় তাকে অবশ্যই সে দেশে অবস্থিত বাংলাদেশের এম্বাসিতে আগের পাসপোর্ট জমা দিয়ে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে বলে জানান তিনি। জেনারেল মাসুদ রেজওয়ান বলেন, এক্ষেত্রে সংশ্লিষ্ট এম্বাসি যাচাই বাছাই করে এ বিষয়ে ব্যবস্থা নেবে, কারণ ই-পাসপোর্ট হওয়ায় সফটওয়্যার সিস্টেমে পাসপোর্ট বাতিল যে করা হয়েছে সেটি সংযুক্ত থাকে, ফলে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।